আখিকে চিনি না আমি। আখিকে চিনবেন কিভাবে আপু, যার নিজের পরিচয় হচ্ছে তিশা সতী, সে আবার এখন তনির পক্ষ হয়ে শোয়েবকে জুতা পেটা করতে চাই। ওর স্পর্ধা দেখা আমার মাথায় রক্ত উঠে গেছিল যে ওর কত বড় সাহস শোয়েব ভাইয়ের মতো মানুষকে বলে জুতা পেটা করবে।
আখি তার আইডি থেকে রুবায়েত ফাতেমা তনির এক্স হাজবেন্ড শোয়েবকে নিয়ে একটা পোস্ট শেয়ার করে। সেই পোস্টে আখি বলেছিল তনির এক্স হাজবেন্ড শোয়েবকে নাকি সে সামনে পেলে জুতা পিটা করবে। এই পোস্টটা প্রকাশ হওয়ার পরে রীতিমতো আখির উপরে তীব্রভাবে খেপে গেছে মৌ সুলতানা এবং সে তার ভিডিওর মাধ্যমে জানিয়েছে আখির কত বড় সাহস যে তনির পক্ষ হয়ে শোয়েব ভাইকে জুতা পেটা করার কথা বলে পোস্ট শেয়ার করে, আমি বাংলাদেশে এসে ওকে দেখে নিব। তো ভিউয়ার্স, মৌ সুলতানা আপু এই পোস্ট নিয়ে আখির উদ্দেশ্যে আর কি কি বলেছে তাহলে চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে এখন জেনে নেওয়া যাক।
সে আবার আখির বাচ্চা আখি, তুই যে শেয়ার করস তোর উকিলের ইয়া, তোর উকিল আছে viral viral হইতে, তোর তুই তুই যে উকিলের পা ধরে এসেছিস ওরকম উকিল আমাদেরকে ফোন করে হেল্প করার।
আরে ওই এই আখি, ওই উকিল হচ্ছে আমার বান্ধবী, ঠিক আছে? তো ও ওর সাথে যার সাথে তোদের সাথে মজা নিল।
হ্যাঁ,
এবার আমি এখন তোদের ডিলিট করে দিচ্ছি।
উকিলের ভাব দেখাস, উকিলের ভাব দেখাস, ওরকম উকিল আমাদেরকে প্রতিদিন ইনবক্স করে আপু হেল্প করতে চাই, কি করতে হবে বলেন। উকিলের ভাব দেখাস, বলে যে সাইবার বুলিং, সাইবার বুলিং তোরা করস, তোদের সাইবার বুলিং এর বিরুদ্ধে মামলা করা উচিত, আমি করবো, দেশে একবার আইসা নেই তারা, কয়েকটা দিন ওয়েট কর।
হ্যাঁ, এই যে এটা করো।
আখিকে চিনি না আমি। আখিকে চিনবেন কিভাবে আপু, যার নিজের পরিচয় হচ্ছে তিশা সতী, সে আবার এখন তনির পক্ষ হয়ে শোয়েবকে জুতা পেটা করতে চাই। ওর স্পর্ধা দেখা আমার মাথায় রক্ত উঠে গেছিল যে ওর কত বড় সাহস শোয়েব ভাইয়ের মতো মানুষকে বলে জুতা পেটা করবে। ও সাপড়ি, ও একটা সাপড়ি, ও এখনো পরকিয়া করে বাচ্চার বাপের সাথে এখনো। সে আবার যার পরিচয় হচ্ছে তিশা সতীন, সে কিনা কথা বলে শোয়েব ভাইকে নিয়ে। আমি ওকে কিচ্ছু বলতাম না যদি শোয়েব ভাইকে নিয়ে কথা না বলতো, কিছুই বলতাম না। ওর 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 ভুল, ও আর এক ভুল করছে যে তনি যেরকম আকাশকে চাকর বানাইতে চায় ভুল করছিল, এরকম শোয়েবকে জুতা পেটা করতে চায় আখি ভুল করছে। এবার আখির পতন হবে তনির।